Tripura মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে শুক্রবার। মধ্যশিক্ষা পর্ষদের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ফলাফল ঘোষণা করেন পর্ষদ সভাপতি। ঘোষিত ফলাফল অনুসারে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় সেরা দশের তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছে রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুলের ছাত্রী পূর্বা বিশ্বাস। শনিবার ওই কৃতি ছাত্রের মঠ চৌমুহনীস্থিত বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা প্রদান করলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। গত কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন পূর্বার বাবা। ফলে আর্থিক অনটনের মধ্য দিয়ে বহু কষ্টে লেখাপড়া চালিয়ে যাচ্ছে পূর্বা। সেদিকে লক্ষ্য রেখে আগামী দিনে পড়াশোনার ক্ষেত্রে ওই ছাত্রীকে আর্থিক সাহায্য প্রদানের আশ্বাস দেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আমি পূর্বা বিশ্বাস, আর আমি নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের তরফ থেকে মাধ্যমিকে ক্যান্ডিডেট ছিলাম।
তো তৃতীয় স্থান উম, করেছো, কিভাবে করেছো? যেহেতু তোমার মানে আর্থিক দিক দিয়ে একটু সমস্যা রয়েছে, যদি একটু বিস্তারিত বলো বিষয়টা।
আমার স্কুলের টিচাররা অনেক সাহায্য করেছে, আর মানে প্রাইভেট টিউটারদের তো আর টাকা দিতে পারিনি, তো ওরাও অনেক মানে বিনা পয়সায় অনেক সাহায্য করেছে আমাকে, পড়ার ম্যাটেরিয়াল দিয়েছে।
সংবর্ধিত হলে কিরকম লাগছে?
এখন ভালোই লাগে।
সরকারের কাছে কোনো ডিমান্ড?
হ্যাঁ, আমার আর্থিক সমস্যাটা এখন বর্তমানে এত ভালো না, তো এখন যদি আর্থিক সমস্যাটা মানে আর্থিক অবস্থাটা যদি একটু ভালো হয়, তাহলে মানে আর্থিকভাবে যদি কিছু সাহায্য পাওয়া যায়, তাহলে আমি পড়াশোনা একটু মানে সায়েন্স নিয়ে আরও একটু ভালো জায়গায় যেতে পারি।
Thank you.
আপনারা অবগত আছেন যে গতকালকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ত্রিপুরা বোর্ডের সেকেন্ডারি এডুকেশনের ফলাফল প্রকাশিত হয়েছে। তার মধ্যে নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনের দশম শ্রেণীর ছাত্রী পূর্বা বিশ্বাস, উনি ও তৃতীয় স্থান অধিকার করেছে সম্ভাব্য তালিকায়। তো যেহেতু এটা নয় বনমালীপুর এলাকার মধ্যে পড়ে, তো আমিও খুব আনন্দিত হয়েছি, উৎসাহিত হয়েছি। এবং ওর বাবা কিছুদিন আগেই গত হয়েছেন, তো একদম মানে খুব আর্থিক অবস্থা খুব একটা সচ্ছলতা নেই। তো আমি এসে ওনাকে, ওই মেয়েটাকে সম্বর্ধনা জানিয়েছি এবং আশ্বস্ত করেছি আগামী দিন পড়াশোনার ক্ষেত্রে যা যা সহযোগিতার দরকার নিশ্চয়ই তার পাশে দাঁড়িয়ে আমরা সবাই সহযোগিতা করব। আমার সঙ্গে আমার কাউন্সিলর, মণ্ডল সভাপতি ওনারা এসেছেন, যে আমরা নিশ্চয়ই ওর যে চাহিদা, ওর যে ইচ্ছা, সেটা পূরণের জন্য আমরা যদি কিছু একটা করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব।
যেহেতু আহ, পারিবার- আহ, পরিবারটা আর্থিক দিক দিয়ে খুব একটা ইয়ে, তো আর্থিক দিক থেকে কি কোনো ধরনের সাহায্য করার জন্য সরকারের লগে কথাবার্তা বলবেন?
দেখুন, আমাদের সে ব্যবস্থা তো রয়েছে। আমরা ওর স্কুলের যা বই টই, যা দায়ী বই দরকার হবে, খাতা কাগজ কলমের, সেটা আমরা আমি নিজে দায়িত্ব নিয়েছি, আমি কথা বলেছি, চেষ্টা করব। এবং আর্থিক সহায়তা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা পিছিয়ে পিছিয়ে হাঁটবো না, আমরাও তাদেরকে সহযোগিতা করব।
Bureau report, P V North East.